আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছেন। দেখেন 61 একটা উডি মাল্টি জিতেছি 2000 টাকা দিয়ে 1,23,500 টাকা, একবারে নিচেরটা। তারপর দেখেন 20,000 টাকা দিয়ে 9,75,000 টাকা। আমার ইভেন্ট মাত্র দুইটা হবে, উডি হবে 100 থেকে 150, ঠিক আছে। তারপর আরেকটা দেখেন 195 উডি জিতেছি 5000 টাকা দিয়ে। আমি ঢুকে ঢুকে দেখাই, না ঢুকে দেখালে তো বিশেষ করতেন না, ঠিক আছে। কারেন্ট স্কোর দেখেন 3-0 গোলে জিতেছি, 13 উডি 13 15 কত হয়েছে, 195 উডি জিতেছি, 195 উডি 5000 টাকা দিয়ে 9,75,000 দিতেছি। তা আমি এইভাবে অনেক টাকা দিতেছি। দেখেন আরেকটা দিতেছি দল, ঠিক আছে ভাই। কারেন্ট স্কোর মাল্টি যারা আমার কাছ থেকে নেবেন, আরেকটা ধরে রাখছি 56 উডি একটা মাল্টি ধরে রাখছি, আপনারা সবাই দেখেন 56 উডি মাল্টি ধরে রাখছি। কালকে আপনারা পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। যারা মাল্টি নিতে চান তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে নক করবেন, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, তারপর আমার ইনবক্সে নক করবেন। তো আমি এখন এখন গেম খেলবো। টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেস্ক ইনবক্সে, ঠিক আছে। ভিডিও ডেস্ক ইনবক্সে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন আপনারা, আশা করি। আর আপনারা এই জায়গায় গিয়ে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পর আমাকে ইনবক্স করবেন, ঠিক আছে। মাল্টি লাগলে মাল্টি 100% শিওর, মাল্টি ছাড়া আমি মাল্টি কারোর কাছে সেল করি না, ঠিক আছে। 100% ফিক্সিং ছাড়া মাল্টি আমি কাউকে দিই না। মাল্টি যদি 100% ফিক্সিং হয় তখন আমি মাল্টি দিই, তাছাড়া আমি দিই না, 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 ঠিক আছে। তো এই জন্য আমি বলবো আপনার মাল্টি নিলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আর একটা মাল্টির পাওয়ার আসার সম্ভাবনা আছে। আজকে মাল্টিটা তো দেখছেন, আজকে যদি মাল্টিটা আপনারা মিস করেন, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যদি মাল্টিটা মিস করেন, মাল্টিটা না নেন, কালকে হাই হাই করবেন। কারণ কালকে ম্যাচ জেতার পর আমি পোস্ট করব আমার টেলিগ্রাম চ্যানেলে। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে, অবশ্যই আপনারা জয়েন হয়ে যান। তো এই অ্যাপসের নাম হচ্ছে 888 stars, promo cod হচ্ছে Mim100। ও গাইস, 888 stars apps হচ্ছে, অ্যাপসের promo code Mim100। 888 stars অ্যাপসের প্রোমো কোড হচ্ছে Mim100। Video description box check করুন। আর অ্যাপসের লিঙ্ক পাওয়ার জন্য অবশ্যই ভিডিওর পিন কমেন্টে চেক করুন। নতুন একটা অ্যাপস গাইস, 888 stars, promo code হচ্ছে Mim100। 888 stars অ্যাপসের নাম 888 stars, promo code Mim100। আর যারা মেল বেট খেলতে চান, মেল বেট খেলতে পারেন। মেল বেট একটা ভালো সাইট, মেল বেটের প্রোমো কোডও Mim100। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। মেল বেটের প্রোমো কোডও Mim100। তো এখন আমি আন্ডার হান্ড্রেড একটু উপরে অন্য গেম খেলে দেখাই, অনেক টাকা দিয়ে দিচ্ছি খেলে। দেখেন এটা কীভাবে খেলবেন, ঠিক আছে। অবশ্যই আপনার আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, আপনার সব আপডেট জানতে পারবেন, ঠিক আছে।
ও হয় নাই, হয় নাই, হয় নাই, এক্সপায়ার কাঁদে ডেস। ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, সব সাইডের প্রোমো কোড পেয়ে যাবেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। আর যারা 888 স্টার্সের অ্যাপস খুঁজে পাচ্ছে না, তারা অবশ্যই আমার ভিডিওর পিন কমেন্ট চেক করুন, প্রোমো কোডও পেয়ে যাবেন, অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন। 888 স্টার্সের অ্যাপসের লিঙ্ক খুব সহজেই ডাউনলোড করতে পারুন, আমার ভিডিওর পিন কমেন্টটা চেক করুন। তো এখন আমি একটু খেলে দেখাবো, ঠিক আছে? এই গেমটা একটু মানে ডেঞ্জারাস গেম। তো আমি 1 লাখ টাকা মেরে দেখাবো, ঠিক আছে? 100,000 মানে 1 লক্ষ টাকা আমি মেরে দেখাবো। এবার আমি আন্ডারে মারলাম। ও ভাই, আন্ডার দিতে বলে দেই নাই। ও ভাই, কী হলো, আমার সব চলে যাইতেছে। আই কে রে। ও গাইস, ও গাইস, আরও দে। ও গাইস, 237, 237। এবার দেখেন গাইস আমি কীভাবে 7 গুণ লই, এই যে 7, 7 দেখছেন। তো আসলে একটু বুঝে শুনে মারতে হবে। এবার আমি মারবো আন্ডার, আন্ডার, তো আবারও মারবো আন্ডার, আন্ডার, আবারও মারবো আন্ডার। ও হো, হলো না, আবারও আন্ডার, যখন পরে পরে ওই ও 7, 7, ঠিক আছে। আবারও under, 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 under. তো ঠিক আছে গাইস, এইভাবে সুন্দর করে খেলতে বুঝে শুনে। তো আমি দেখেন কীভাবে লাড়ি, এবার মিডলে মেরে দিলাম, আন্ডার হলো না, আন্ডার 5 3 8 দিয়ে হয়, 6 1 7। ও গাইস দেখছেন কীভাবে খেলা খেলতে হয়। তো এবার মারবো আন্ডারে, সুন্দর করে একটা মাইল নিয়ে নিতে হবে আন্ডারে, আন্ডারের মাইল আরেকটা 7 হয়ে গেল গাদি। এবার big, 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 7, lucky 7, lucky 7, lucky 7, lucky 7 হয়ে গেছে, লাকি 7, আবার লাকি 7, লাকি 7 তো হয় না, আর কোন সময় একটা লাকি 7 পাই না। ও গাইস আমার সব চলে যাইতেছে, আমি কি স্পিডে মারতেছি, মাথা গরম হয়ে গেছে আমার। হাই কে রে, হাই হাই রে, হাই রে, সব শেষ হয়ে গেল রে। দেখছেন একসাথে দুইটা পেয়েছি। তো খেললে সুন্দর করে বুঝে শুনে খেলতে হবে। আবারও মারছি 7, 7, 7, 7, 7, 7, আর আবার মার, আবার মার, আবার মার, 8 উঠে গেন 7। এবার মারবো হাই, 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 এবার ল, ল, এবার ল 7, lucky 7, lucky 7, lucky 7, lucky 7, ঠিক আছে। আমি 1 কোটি করতে হবে আজকে, তো অবশ্যই এবার খেলা সুন্দর করে খেলাবেন। আন্ডার, আন্ডার, এবার লবো হাই, আয় হেরি সাত দিতাম না, দিই নাই। তুর তুর, এই হলো 7 7 7 7 7 7 7 7 7, হয় নাই কেন? ও গাইস দেখেন কি সুন্দর হয়ে গেছে। আবার লো, আবার লো, আবার লো। কি করবো আমি বুঝতেছি না, সব ক্লিয়ার উল্টা পাল্টা হইতেছে। যা ছিল সব দিয়ে দিয়েছি গিল্লা। হায় হায়, সব দিয়ে দিলাম কিল্লা।